নিমাই চাঁদের জন্মস্থানে। তো এখন দেখবেন জন্মস্থান। গোরাচাঁদের জন্মভূমি। এই যে দেখো সেই নিম গাছটা। আহা হা হা। আশ্রম প্রাঙ্গণে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, যাবে না মোবাইল ব্যবহার করা। ওই যে জন্ম নিয়ে বসে আছে শচীমাতা। মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, তাও একটু করে তুলে নিলাম। সেই নিম গাছ, সেই নিম গাছের তলায় প্রভুর জন্ম হয়েছিল, এখনও আছে সেই নিম গাছ।
দেখো এই নিমতলা, নিম গাছ দেখো বিশাল বড়। এই নিম গাছতলায় জন্ম হয়েছিল নিমাইয়ের।
গৌরহরির জন্ম হয়েছিল এখানে। এই যে শচী মাতার কোলের মধ্যে বসে আছে প্রভু আমার,
রয়েছে নিমাই, দেখো শচী মাতার কোলে রয়েছে নিমাই। এই নিম গাছতলা দেখো, নিম গাছটা বিশাল নিম গাছটা বন্ধুরা, এখন বিশাল।
ভগবান আমার আসলেন। চারিদিকে আশ্রম রয়েছে এখানে,
চলো আবার দেখাই আর এই দিকটা।
এত বড় আশ্রম।
ভোলেনাথ আছে,
ভোলানাথ আছে ওখানটা না? আসো তো দেখি। ভোলানাথ মানে অদ্বৈত আচার্য। প্রভু থাকলে তো উনি থাকবেনই, প্রভুর ডাকে উনি এসেছেন। তো এই যে ভোলানাথ মন্দির। বাও, যদি গৌর না হইত।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় প্রভু।
দেখো মহাদেব বসে আছে। হর হর মহাদেব।
নদিয়া নবদ্বীপে শচী মাতার উদরে জন্ম নিলেন গোরাচাঁদ। আর এখানে ভোলানাথ প্রভু। প্রভু চলো, কিছু বেঁধে দিয়েছে গাছের নিচে, দেখো সেই নিম গাছের নিচে কত কিছু বাঁধা আছে।
এই নিম গাছের গোড়ায় যারা মানত করে তারা
মনোবাসনা পূর্ণ হয়েছে, তাই সবাই বেঁধে দিয়ে গেছে। আমরা তো কিছু কাঠি কাঠি চুষি চুষি মানে বাচ্চার খাবার জন্য,
চুষি কাটি না কি বলে এগুলো, চুষি কাটি, চুষি কাটি, চুষি কাটি বাচ্চাদের এখানে মানত করে রেখে।
তাহলে আমরা এক কাজ করি, আমরা তো শুধু ঘাটে তো ছাড়বে, ঘাটে যাব না, বলবো যাওয়ার যে রাস্তা ওই জায়গা ছেড়ে দিন আপনি, আপনার অত দূর যেতে হবে না।
প্রভুর জন্য। ভিডিও হচ্ছে তো, ফটো আর কি করলাম। চলো, তো আমরা চলে যাচ্ছি। গোরাচাঁদের জন্মস্থান দেখলেন আপনারা, রথ, ভগবান শ্রীকৃষ্ণ রথ চালক হিসেবে বসে আছেন। দেখুন, এই দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। আজকে আমরা কত মানে মহাভাগ্যের ফলে আজকে তীর্থ ভ্রমণ করছি, এত খুশি লাগছে।
এটা কি যেন অর্জুনের ইয়ে হয়েছে, সারথি, সারথি শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়েছে।
হ্যাঁ, অর্জুনের সারথি হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, আর অর্জুন ওই যে উপরে বসে আছেন।
আর ওইখানে আছে কালিয়া দমন, আর পাশে আছে দেখো।
কালিয়া দমনের জায়গাটাও দেখাচ্ছে।
আমার তো ভীষণ ভালো লেগেছে।
প্রভুর কালিয়া দমনের কথা মনে পড়েছিল তো, কালিয়া দমনের লীলা করেছিলেন শ্রীকৃষ্ণ যখন। কালিয়া দমনের কথা মনে পড়েছিল। এগুলো হচ্ছে ঘাটগুলো, এটা গৌরহরির। ঠিক আছে, খুব সুন্দর লাগছে দেখো। বহু জনমের পূর্ণ ফলে গোরাচাঁদের জন্মস্থান, শচীমাতার কোলের মধ্যে গোরাচাঁদ রয়েছেন। এই নিম গাছ আমার ভাগ্যে দর্শন হলো, আপনারাও একটু দর্শন করুন। যারা দূরে রয়েছেন আমার ভিডিও দেখেন, তো আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। এই মাটি, এই পবিত্র ভূমি আমরা মস্তকে স্পর্শ করলাম। আমাদের যেন চৈতন্য উদয় হয়, মস্তিষ্কে যেন ভালো ভালো একটু বুদ্ধি বুদ্ধি আসে। তো এবার আমরা এই মন্দির ছেড়ে যাচ্ছি, আমরা আবারও যাব মায়াপুরে। তো নদিয়া নবদ্বীপে আমার প্রভুর মন্দির যেখানে জন্ম নিয়েছিলেন সেই ধাম এখন ছাড়ছি। জানি না আবার কবে আসা হবে। প্রভু যেন আমাদেরকে নিয়ে চলেন। এই জন্মের যে পাপী অনাচারী ব্যক্তিদের পার করেছেন তার মধ্যে আমি একজন পড়ি, একদম ক্ষুদ্র জীব। মনের মধ্যে কি বলবো আর কোনো ভক্তি নেই, তাও যে আপনাদের আশীর্বাদ হয়েছে, সৌভাগ্য পেয়েছি। ঠিক আছে।